এই মুহূর্তে আজকে ভারতীয় জনতা পার্টির বারো ঘন্টা বন্ধে ব্যাপক প্রভাব পড়েছে। জোর করে বিজেপির সমর্থকদেরকে গ্রেপ্তার করছে পুলিশ। এমনকি হাইকোর্টের প্রাক্তন অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তিনি একজন লোকসভার সাংসদ, তিনিও একেবারে স্পষ্ট করে কড়া হিসেবে জানিয়ে দিয়েছেন এই রাজ্যের আইনের শাসন একেবারে মুখ থুবড়ে পড়েছে। যে পুলিশ প্রশাসনকে আমরা দেখতে পাচ্ছি হাতে ঢিল, এই সরকার বেশি দিন টিকতে পারে না। অভিজিৎ গাঙ্গুলি একজন প্রাক্তন হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, বর্তমানে বিজেপির তিনি সাংসদ। মুর্শিদাবাদের স্টেশনে বিজেপির সমর্থকদের সঙ্গে পুলিশের বচসা। কলকাতার উত্তরে সেখানেও আমরা দেখতে পাচ্ছি ব্যাপক বন্ধের প্রভাব। সেখানে বিজেপির মহিলা যুব মোর্চা নেতৃত্বদের টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে। এটা কি প্রশাসনের আওতাতে পড়ছে না শাসকের দলদাসে পরিণত হয়েছে প্রশাসন, এমনটাই কিন্তু বিজেপির নেতৃত্বরা অভিযোগ করেছেন। অগ্নিমিত্রা পল, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন এলাকাতে তাদের যে রাজপথ, জাতীয় সড়ক, চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, চব্বিশ পরগনা দুই জেলার মধ্যে একেবারে ব্যাপক মানে বন্ধের প্রভাব পড়েছে বলে খবর আপডেট আমরা জানাচ্ছি। নবান্ন অভিযানের সাধারণ মানুষের যেটা একটা জনরোষ ছিল ছাত্র যুবদের ডাকে, সেখানে কোনো জাতীয় পতাকা ছিল না। মাননীয়াকে এইটা বুঝতে হবে যে আপনার নবান্ন চোদ্দতলা বিল্ডিং আজ না হলে কাল সেটা কেঁপে উঠবে। ছাত্র যুব সমাজ দিচ্ছে ডাক, বাংলা থেকে শাসক দল তৃণমূল নিপাত যাক। এই স্পষ্টভাবে আমরা কিন্তু এটুকু বোঝাতে চাই বাংলার মানুষকে। দর্শক বন্ধুগণ, আরও একবার আমরা বোঝাতে চাইবো আমাদের ইউটিউব চ্যানেল টিভি সকাল ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা দ্রুত গতিবেগে মানুষের কাজ, বিভিন্ন কর্মসংস্থান, আরজিকর কাণ্ডে সঠিক বিচারের দাবিতে সাধারণ মানুষ যেভাবে নেমেছিল প্রতিবাদে, আর সেই প্রতিবাদ দেখে প্রশাসন ভয় পেয়েছিল, হাতে কিন্তু পুলিশের ঢিল, এই পুলিশের ঢিল। সৌমিত্র খাঁ বলেছিলেন যে চব্বিশ ঘন্টার মধ্যে এই সরকার থাকবে না। আদতে আমরা জানি এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন ছাড়া গতি নেই। তবে স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো এই খতিয়ে দেখুন আপনার এই পরিস্থিতি আর কতটা টালবাহানা চলবে, এই বাংলাতে মানুষের মায়ের কোল কতটা খালি হবে, ডাক্তার নার্সের যে জীবনটা পরিণত হয়ে চলে গেল দুর্বৃত্তদের হাতে, সেটা কি লোপাট করার চেষ্টা করছে তৃণমূলের প্রশাসন? নবান্ন অভিযান তো সুপ্রিম কোর্ট বলেছিল যে শান্তিপূর্ণভাবে হবে, কোনো রকমের পুলিশ টিয়ার গ্যাস বা কোনো রকমের কিছু ফটকা ফাটাতে পারবে না, লাঠিচার্জ করতে পারবে না। আর সুপ্রিম কোর্ট থেকে আইনকে তোয়াক্কা করে মানে বুড়ো আঙুলকে ঘুরিয়ে প্রশাসনের দাপাদাপি কিন্তু আমরা দেখেছিলাম কালকে। কিন্তু আজকে যে বারো ঘন্টা বন্ধ, সকাল ছটা থেকে একেবারে শুরু রীতিমতো হয়েছে, এখন আটটা পঁয়তাল্লিশের কাছাকাছি যখন ঘড়িতে বাজবে তখন আরও একটা উত্তপ্ত পরিস্থিতি দেখা যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, প্রত্যেক মানুষের একটা আহ্বান বা শক্তি ঐক্য মজবুত থাকে, তাই রাজনৈতিক ভূমিকা হিসেবে এই বাংলা থেকে তৃণমূলকে পরাজিত করার জন্য বিভিন্ন দলমত নির্বিশেষে মানুষ কালকে তার প্রভাব দেখিয়ে দিয়েছিল। আজকে বারো ঘন্টা বন্ধ, আমার মনে বলে বারো ঘন্টা কেন বন্ধ, দশ থেকে কুড়ি দিন একটানা বন্ধ ডেকে অচল করে দেওয়ার ঘোষণা করতে হবে। যারা ছোটোখাটো মাঝারি ব্যবসায়িক করে তাদেরকে ছেড়ে বাকি এবং যারা অসুস্থ তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করার পর দেওয়ার পর কিন্তু বাকিটা অচল করে দেওয়ার ঘোষণা করতে হবে। কেননা এই রাজ্যের আইন আইন কার হাতে রয়েছে? প্রশাসন, পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে বিজেপির সমর্থকরা আন্দোলনে আজকে আমরা দেখতে পাচ্ছি বারো ঘন্টা বন্ধ। কালকে কিন্তু কোনো বিজেপির রাজনৈতিক সমীকরণ তো ছিল না, একটা অরাজনৈতিক ছাত্র যুবদের ডাকে সেখানে প্রত্যেক রাজনৈতিক দল যেতে পারেন, তারা যায়নি, তাদের ভুল কারণ ব্যাখ্যা দেওয়া হয়েছিল। তবে শাসক দল নবান্ন থেকে বলে দিল যে এই বন্ধ করানো যাবে না, আপনিও একদিন এই বন্ধ করে নেত্রী হয়েছেন মাননীয়া, আপনি একদিন পাপের ভোগে মাসুল পেতে হবে। তাই মা বোনেদের ঐক্যবদ্ধভাবে ডাক শক্তি প্রয়াসে আরজি করের সঠিক তদন্ত দাবিতে এই প্রত্যক্ষভাবে আমরা পরোক্ষভাবে কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক বন্ধু সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।